মানে এখন নির্বাচন পাওয়ার জন্য বিএনপিরা কত কিছু শুরু করে দিচ্ছে। দর্শক শ্রোতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সে বলেছেন, বড় বড় জায়গায় বসে এয়ার কন্ডিশনের ভেতর বসে যারা সংস্কার চাই চাই করছে তারাও তো সুবিধাভোগী। তারা নিজেরা উপদেষ্টা হয়ে সরকারের কাছ থেকে গাড়ি, বাড়ি এবং মাস শেষে বেতন ভাতা পেয়ে তারা এটাই বলছে সংস্কার চাই, সংস্কার চাই। কারণ এই সরকার যদি আরো বেশি দিন থাকে তারা কিন্তু আরো বেশি সুযোগ সুবিধা পাবে, এরকমই কথা বলছেন তারেক রহমান। দর্শক শ্রোতা, এই প্রতিবেদনটি উঠে এসেছে প্রথম আলোর একটি ইয়েতে। চলুন আমি আপনাদেরকে বিস্তারিত পড়ে শোনাচ্ছি। এয়ার কন্ডিশনের ভেতর বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছেন তারা তো সুবিধাভোগী, এরকমই কথা বলছেন তারেক রহমান। বড় বড় জায়গায় বসে এয়ার কন্ডিশনের ভেতর বসে বড় বড় দামি দামি অফিসে বসে তারা সংস্কারের কথা বলছে। আজকে যারা সংস্কারের কথা বলছে এরা তো সুবিধা প্রাপ্ত হয়ে, অর্থাৎ সরকারের সরকারের কাছ থেকে তারা বাড়ি, গাড়ি এবং মাস শেষে বেতন, বোনাস, ভাতা নিয়ে তারা এর উপর বসে সংস্কারের কথা বলছে। কথাগুলো বলছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার বিএনপির ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও নাগরিক ভাবনা শীর্ষক একটি আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এই কথাগুলো বলেন। তারেক রহমান আরো বলেন, bnp সংস্কার করবে কিনা সেই সন্দেহ সংশয়ের কথা যারা বলছেন তাদের সেই সংশয় নাকচ করেছেন তিনি। নিজের এই বক্তব্যের পক্ষে যুক্তি হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, bnp এসব সুবিধার ভেতর থেকে সংস্কারের কথা বলেনি। bnp যখন সংস্কারের কথা বলেছে তখন bnp রাজপথে স্বৈরাচারের সাথে যুদ্ধ করেছে একদিকে, আন্দোলন করেছে আরেকদিকে এবং bnp দেশ গঠনের চিন্তা করেছে আরেকদিকে। এখন যারা আগে সংস্কারের কথা বলছে তাদের মধ্যে কতজন স্বৈরাচার সরকার শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলছেন? দর্শক, তারেক রহমান এখন এটা বলছে যে এখন যারা দামি দামি অফিসের মধ্যে বসে, অর্থাৎ উপদেষ্টাদেরকেই বুঝিয়েছে, যারা বসে বসে আগে সংস্কারের কথা বলছেন তারা আগে কোথায় ছিল যখন bnp রাজপথে লড়েছিল sekhhasina ক্ষমতায় থাকার সময়? দর্শক, এইরকমই কথা বলেছেন। অর্থাৎ বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং দেশজুড়ে হাজার হাজার নেতাকর্মী যখন কারাবন্দী, লাখ লাখ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা এবং তারা যখন হয়রানির শিকার হচ্ছেন, সেই সময় bnp রাষ্ট্র সংস্কার একত্রিশ দফা দাবি দিয়েছে বলে উল্লেখ করেন তারেক রহমান। তাই বিএনপির ক্ষমতা এলেই জনগণের ভাগ্য পরিবর্তনে দেশে সংস্কার করা হবে বলে উল্লেখ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বলেছেন, হতে পারে আমাদের ভুল ত্রুটি আছে, হতে পারে আমাদের সীমাবদ্ধতা আছে, হতে পারে আমাদের মধ্যে কেউ কেউ কোনো অনৈতিক কাজের সাথে জড়িত, কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে আমরা কখনো অন্যায়কে প্রশ্রয় দিই না, অন্যায়কারীকে আমরা প্রশ্রয় দিই না। যে অন্যায় করে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা আমরা করে থাকি।
এ প্রসঙ্গে তারেক রহমান আরো বলেন, আমরা এখনো দেখছি অনেক রাজনৈতিক দল আছে, কারোর নাম আমি বলবো না, তাদের বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ের খবর, তাদের সদস্যদের আপনারা দেখছেন, আকাশে বাতাসে কান পাতলেই আমরা শুনতে পাচ্ছি, বাট কাউকে কি দেখেছেন যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তারা তাদের অন্যায়কারী সদস্যদের বিরুদ্ধে কখনো ব্যবস্থা নেয়নি। সেখানে bnp অন্যায়কারীদের বিরুদ্ধে যারা দলের ভেতর থেকে অন্যায় করছে, যেটা সামনে আসছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চেষ্টা করা হচ্ছে বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, আমরা কখনো এটাতে অবহেলা করি না, কারণ আমরা বলেছি অন্যায়কারী কোনো দলের সদস্য হতে পারে না। অন্যায়কারীরা পরিচয় সে অন্যায়কারী, মানে কি বুঝতে পারছেন? তারেক রহমান বলেছে যে অন্যায়কারীরা কখনো কোনো দলের সদস্য হতে পারে না, কোনো রাজনৈতিক নেতা হতে পারে না। যে অন্যায়কারী তার প্রধান পরিচয় হচ্ছে সে একজন অন্যায়কারী, তারপর তার পরিচয় হচ্ছে সে রাজনৈতিক নেতা, সর্বপ্রথম পরিচয় হচ্ছে সে অন্যায়কারী। আর যারা এইভাবে অন্যায় করে আমরা তাদের বিরুদ্ধে আগে চেষ্টা করি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার। এই কথাটাই সর্বোচ্চ ভালো লাগার মতো জিনিস যে অন্যায়কারীকে আমরা কখনো প্রশ্রয় দিই না, অন্যায়কারীর পরিচয় হচ্ছে সে একজন অন্যায়কারী। এবং সে আরো বলেন, অন্যায়কারীর সাথে আমরা কখনো কোনো সম্পর্ক রাখতে চাই না। অর্থাৎ যারা অন্যায় করে, যারা স্পষ্টভাবে ব্যাখ্যা দিয়ে ধরা পড়ে, তাদেরকে আমরা সবসময় দল থেকে বহিষ্কার করে দিই, এই কথাটাই বুঝিয়েছেন। দর্শক শ্রোতা, bnp র লক্ষ্য এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করা। এই কথা উল্লেখ করে দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান আরো বলেন, এই দেশের জন্য বেটার আরো ভালো কিছু করা, কিন্তু দল একা পারবে না। আপনাদের সকলকে নিয়ে এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল, কাজেই আপনারা প্রত্যেকটি মানুষ যখন এগিয়ে আসবেন তখনই আমাদের পক্ষে সম্ভব হবে একত্রিশ দফা বাস্তবায়ন করা। দর্শক শ্রোতা, আপনারা শুনতে পারলেন, আশা করি পুরো প্রতিবেদনটি শুনে আপনারা বুঝতে পারলেন যে তারেক রহমান আসলে কি বোঝাতে চাচ্ছে। মেন কথা হচ্ছে তারেক রহমান অথবা bnp তারা চাচ্ছে যে নির্বাচনটা আগে হোক, সংস্কার পরে হোক, তারা এই কথাটি চাচ্ছে। আমি জানি না কোন পরিপ্রেক্ষিতে, অথবা বাংলাদেশের কিন্তু অনেক জনগণ এখন চায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো কিছুদিন সময় দেয়া হোক, সে দেশটাকে আগে একটু গুছিয়ে নেয়। কিন্তু আমার যতটুকু মনে হয় রাজনৈতিক দল কেন এটা চাচ্ছে না জানেন? বাংলাদেশের মানুষ দেখছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস লাস্ট কিছুদিনের মধ্যে দেশকে যতটা উপরে এগিয়ে নিয়ে যাচ্ছে, সে যদি আরো কিছুদিন থাকে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু রাজনৈতিক দলের উপর আস্থাটা হারিয়ে ফেলবে। তারা চাইবে যেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার করা হয়। দর্শক, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু মনে হয় আমি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি যে আমার মনে হয় এই ভাবনা থেকে প্রত্যেকটা রাজনৈতিক দল এখন ভয় পাচ্ছে, যেই কারণে তারা চাচ্ছে যে সংস্কার বাদ ভাই আগে নির্বাচন দেন।
তারপর। কারণ যদি মানুষ এখন থেকে যা করছে, এখনই মানুষ যেভাবে ডক্টর ইউনূসের ভক্ত হয়ে যাচ্ছে অথবা ডক্টর ইউনূসের কাজ দেখে তাকে যেভাবে চাচ্ছে যে সে আরো ক্ষমতায় থাক, সে যদি আরো পাঁচ বছর বা তিন বছর ক্ষমতায় থাকে, দেশকে যখন উন্নয়ন করবে, বাংলাদেশের জনগণ কখনোই চাইবে না তাকে সরকার থেকেই সরাইতে। এই ভয়টাই হয়তো বা রাজনৈতিক দল পাচ্ছে। দর্শক, আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।